৪২ বছরের ছেলের সাথে আপনার ১৬ বছরের মেয়েটারে বিয়া দিয়া দিলেন, বয়সের পার্থক্যটা দেখলেন না। জামাইয়ের বয়স তো আপনার সাথে বেশি একটা পার্থক্য রইল না, হয়তো বা ১-২ বছর পার্থক্য, নয়তো বা সমান সমান বয়সী হয়ে যাব। ছেলে ২ মাস সংসার করার পর আবার বিদেশ চলে গেল, আবার ২ বছর পরে আসলো, আবার চলে গেল। এভাবে ১০ বছরে কয় মাস সংসার করলো, নয়তোবা ১০ মাস বা ১১ মাস সংসার করলো। তখন তো ছেলেটার বয়স ৫২ বছর হয়ে গেল, আপনার মেয়ের বয়স কত হলো? ২৬ বছর। ওই ৫২ বছরের পুরুষটা কি ২৬ বছর মেয়ের এই দেহের বারটা সামলাইতে পারবো? এটা কি আপনি একবার চিন্তা করছেন না ভাবছেন? তখনই তো ওই নারীগুলা ডাইনে বামে হাত বাড়াইয়া দেয়, পরক্রিয়া করে। তখন সবাই মিললে ওই মেয়েটার দোষ দেয়। আসল দোষটা তো খুঁজে বাইর করলেন না যে দোষটা কার। প্রথমত দোষটা হইলো ওই ছেলের। সে কেন ৪২ বছরে গিয়া ১৬ বছরের মেয়েটাকে বিয়া করলো? তার তো বিয়া করা অন্তত উচিত ছিল ৩০ বছরের মেয়ে। তার পাশাপাশি ওই দোষটা ধরা দরকার হইল মেয়ের মা বাবার। কেন আপনি নিজের হাতে আপনার মেয়ের জীবনটাকে ধ্বংস করে দিলেন, ধ্বংস করে দিলেন ওই টাকা পয়সার লোভে পইরা? টাকা পয়সা কি একটা নারীর দেহের সুখ দিতে পারে না শান্তি দিতে পারে? এটা কি একবার ভাবছেন না চিন্তা করছেন?